বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। এই ভিডিওটা গত 2 তারিখের ভিডিও। তো 2 তারিখের ভিডিও আজকে ছাড়ছি, কারণ আমি তো একদিন পর পর ভিডিও দেওয়া শুরু করেছি সময়ের অভাবে, ব্যস্ততার কারণে। আর আসলে ভিডিও দিতেও কেমন যেন ভালো লাগে না এখন। তারপরও আর কি দেই একটা, মাঝে মাঝে ইচ্ছা হয় না, আবার মাঝে মাঝে ইচ্ছা হয়, সেই খাতিরেই। তো এখানে যে মুরগির মাংস এখানে ভেজে নিচ্ছি, দেখালাম আপনাদের। আর কেক তৈরি করব। আর কেক তৈরি করা মানেই বুঝে গেলেন যে আমার কোনো প্রোগ্রাম আছে বাসাতে। হয়তো আমি ডেলিভারি কেক দিব, নাহলে বাসায় কারো জন্মদিন। তো এখানে জন্মদিন আমার হাজব্যান্ড এবং আমার মেয়ের। 1 তারিখে আমার মেয়ের আর 2 তারিখে আমার হাজব্যান্ডের জন্মদিন। আমার মেয়ে যখন পৃথিবীতে আসবে, তো ওই দিন কিন্তু আমার মেয়ের আসার কথা আর কি, আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া বিধান। আর ডাক্তাররা বলেছিল 4 তারিখে সিজার করতে ফেব্রুয়ারির, কিন্তু আমার হাজব্যান্ড বলল যে না, যেহেতু আমার মা হবে আর মা তো আমার বড়ই হবে, তাই আমার জন্মদিন 2 তারিখে, আমার মার জন্ম হবে 1 তারিখে। তো আল্লাহর বিধান ছিল, তো আমার হাজব্যান্ড 1 তারিখেই সিজার করেছিল। তো এই কারণে আর কি 1 তারিখে আমার মেয়ের জন্মদিন আর 2 তারিখে আমার হাজব্যান্ডের জন্মদিন। আর এই দিন কিন্তু একটা স্মরণীয় দিন ছিল আমার জীবনে। আমি আমার তিন ছেলের পর একটা মেয়ে পেয়েছি পৃথিবীতে, খুব একটা আনন্দের দিন ছিল। আর 2 তারিখে তো আমার ভালোবাসার মানুষটির জন্মদিন, তো এটাও আমার জন্য একটা বিশেষ দিন। তো দুটি বিশেষ দিনের এই ভিডিওটা। আর এই দিনে 1 তারিখে আমি চতুর্থবারের মতো মা হয়েছি, আর মেয়ে বাবুর মা হয়েছি। এটা ছিল কিন্তু খুব একটা আনন্দের বিষয় আমার জন্য। তো এই যে একটু ভিডিও রিলেটেড কথা বলি, কেক তৈরি করে নিয়েছি, দুটো কেক তৈরি করেছিলাম। একটা তৈরি করেছিলাম রাউন্ডের ভিতরে, আর এটা স্কোয়ার। স্কোয়ার কেকটা আমার এই যে দেখিয়ে দিলাম আপনাদের রাউন্ড কেকটা। রাউন্ড কেকটা তৈরি করব আমার হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে, ওর অফিসে দিয়ে দিব। আর এই যে স্কোয়ার কেকটা মেয়ের আর বাবার দুজনের জন্য জন্মদিন উপলক্ষে তৈরি করব আর কি, ডেকোরেশন করব। তো ডেকোরেশনে যে কেক তো তৈরি করে কিভাবে সেটা তো অন্য ভিডিওতে দেখিয়েছিলাম। এখন হচ্ছে এই যে আজ এইবার আর এই কেকটা ভিতরে আমি আবার চকলেট গানাশ দিয়েছিলাম, সুগার সিরাপ, প্রথমে সুগার সিরাপ দিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে ক্রিম, ক্রিম দেওয়ার পরে সাদা ক্রিম, তারপরে দিয়ে দিলাম এখানে চকলেট গানাশ। চকলেট গানাশ দেওয়াতে কেকটা খেতে কিন্তু আরও বেশি জুস হবে, মজা হবে আর কি, জুসি হবে। তো উপর দিয়ে যে বাকি অংশটা দিয়ে এখন পুরোটা সুন্দর করে ডেকোরেশন করে নিব। তো মেয়ের জামাটা ছিল, মানে জন্মদিনের জামাটা ছিল হালকা পিঙ্ক কালার, আর ও আবদার করেছিল, "আম্মু, পিঙ্ক কালারের হচ্ছে কেক তৈরি করে দাও।" তো মেয়ের আবদার রক্ষার্থে এই যে ডিপ পিঙ্ক কালার দিয়ে ডেকোরেশন করে নিলাম। আর হচ্ছে দিয়েছিলাম হচ্ছে হলুদ ফুল আর হচ্ছে সাদা ফুলের কম্বিনেশনস। যাই হোক, এই যে এক এক করে কেকটা তৈরি করে নিচ্ছি। এর ভিতরে কিন্তু যে পোলাও রান্না করেছি, রোস্ট রান্না করে নিয়েছি, তো কেকটাও তৈরি করে নিচ্ছি। কেকটা তৈরি করতে করতে রাত 11:30টা বেজে গিয়েছিল। যেহেতু আমার হাজব্যান্ডের জন্মদিন 2 তারিখে, তো 2 তারিখের হচ্ছে 12টা বাজার জন্য আমরা অপেক্ষা করছিলাম। তো ঠিক 12টার দিকে কিন্তু আমরা কেকটা তৈরি করে, মানে কেটেছিলাম। কেকটা হচ্ছে ছিল 2.5 পাউন্ড ওজনের। তো এই যে সাদা ফুলটা দিয়ে দিলাম কিনার দিয়ে, দিয়ে এখন সবুজ পাতা দিয়ে দিচ্ছি।
তো কেকটা দেখতে কিন্তু খুব ভালো লেগেছে, সবাই খুব প্রশংসা করেছে, আবার খেতেও নাকি বেশ মজা হয়েছে, সবাই বলেছে, তাই আপনাদের সাথে মানে শেয়ার করলাম আর কি, বললাম। নিজে তৈরি করেছি বলে না, সবার কথাই আর কি বললাম। তো এই যে কেকটা তৈরি করা হয়ে গেছে, এখন এই যে সুগার বল দিয়ে দিচ্ছি। এখানে আমি গোল্ডেন কালারের সুগার বল দিয়ে আর একটু ডেকোরেশন করে নিচ্ছি, একটু গর্জিয়াস করার জন্য। তো কেক তৈরি করা হয়ে গেছে সম্পূর্ণভাবে। আবার মেয়ের জন্মদিনের হ্যাপি বার্থডে আমিনা লিখে দিয়েছি। তো লেখালেখিতে আমি আবার একটু দুর্বল, কেকের উপর লিখতে গেলে আমার আবার একটু ভয় লাগে, জানি না লেখাটা কেমন হয়েছে, তারপরও চেষ্টা করেছি। যাই হোক, বলে যে চেষ্টা করলে উপায় হয়, তার আবার ইচ্ছে হলে উপায় হয়, ইচ্ছে থাকলে। তো সেখান থেকেই আর কি করা। তো এই যে কেকটা তৈরি করেছি, ডিজাইনটা কেমন হয়েছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর ইনশাল্লাহ আমার হাজব্যান্ডের অফিসের জন্য যে কেকটা তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে কি সম্পূর্ণ কাজগুলো একা হাতে করতে হয়, তাই আর কি নিজেকে মানে খুব ব্যস্ত রাখতে হয়, যেহেতু নিজে জব করি এই জন্য আরও বেশি কষ্ট হয়ে যায়। তো দাওয়াত তেমন দেওয়া হয় না, আমরা ফ্যামিলির সবাই এখানে উপস্থিত, বাইরে কাউকে দাওয়াত দেওয়া হয়নি, শুধুমাত্র আমার ছোট ছেলে ওর বন্ধু সাব্বির, আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেন ওকে, তো ওকে বলা হয়েছে। আর আমার নিচের ভাড়াটিয়া একটা ছেলে আছে আর কি, হিমেল, ও তো ওর জন্য অনেক মায়া লাগে, ওর বাবা নেই, তাই ওর জন্য অনেক মায়া লাগে। তো যে কোনো ইয়েতেই আমি আমার ঘরের কোনো কিছুতে মিলাদ বলেন, তারপরে বাচ্চাদের জন্মদিন বলেন, ওকে একটু বলি, ও এসেছিল। তো পাশের রুমের আবার ভাড়াটিয়া বলেছিলাম, তবে রাত বেশি হয়ে গিয়েছিল দেখে ওকে আর ডাকিনি। যাই হোক, এই যে রাত ঠিক 12টা 2-এ কেক কাটা হলো। আর এই যে দেখুন মেয়ের মাথার ক্যাপটা খুলে গেছে, তারপরও ভাই আর বাবা মিলে একটু মাথায় দিয়ে দিয়েছিল, মানে দিয়ে দিয়েছিল কোনো রকম। তো ওই যে মেয়ে আবার কান্না করছে টুপি মাথায় দেওয়ার জন্য, তো আমার ছোট ছেলে আবার মাথায় দিল, এখন বড় ছেলে আবার এটা রেখে দিল। তো এই পাশে আবার এই যে সাব্বির ভিডিও করছে। তো সবাই মেয়ের জন্য গিফট এনেছিল, আমার ছেলে, বড় ছেলে, ওর আব্বু, তারপর ছোট ছেলে, আবার ওই সাব্বির, হিমেল, সবাই গিফট এনেছিল। তো গিফটগুলো ওই যেখানে গুছিয়ে রেখেছে, ইনশাল্লাহ পরে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কি কি গিফট এনেছিল। তো দেখুন আমার মেয়ে জন্মদিনের গিফট নিয়ে ব্যস্ত আছে কেক কাটা রেখে। যাই হোক, কেক কেটে তারপরে বাবুকে খাওয়ানো হয়েছে, ওর বাবাকে খাওয়ানো হয়েছে, এখন আমার ছেলেরা ওর আব্বুকে খাওয়াচ্ছে। তো এই যে বাবা ছেলে এখন একে অপরকে খাইয়ে দিবে। আর এই যে ফুলটা হাতে আমার হাজব্যান্ডের, আমার বড় ছেলে আর বাবার জন্য এনেছিল।
তো ও এমনই করে, আমার জন্মদিনে ফুল এনে দিয়েছিল, বাবাকে এনে দিয়েছে। যাই হোক, আমাদের এই যে সুখকর ফ্যামিলি যেন সুখে ভরপুর থাকে, এমন সবাই দোয়া করবেন। আর এই যে ছোট ছেলে বাবাকে পারফিউম উপহার দিল, বাবা আবার চুমু দিয়ে দিল, তো ছেলেও আবার চুমু দিয়ে দিল। তো এই যে আমার মেয়ে এখন মানে তাকে কি কি গিফট দেওয়া হয়েছে সেটা বলছে, তো আমি আবার একটু মুখটাতে আদর করে দিলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লাগে, একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। অনেকের ভিডিও যদি নাও দেখে থাকি, আমি একবারে দেখা যায় কয়েকটা ভিডিও একসাথে দেখে দেই, আর আমি ফুল ওয়াচ করি, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।